হাই গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন সবাই। এই রোজার মধ্যে সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। তো বন্ধুরা, আজ রান্না করব দেশি মুরগির বাচ্চার মাংস কষা। তো আমি মাংসগুলি ধুয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি শুকনো মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া ও পরিমাণ মতো তেল। এবারে নেড়ে চেড়ে আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো মশলা এবং মাংস শুধু তেলের উপর ভাজা ভাজা করে নিয়ে আমি কষানোর পানিটা দিয়ে দিব। এবারে নেড়ে চেড়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিব। যত বেশি কষানো ভালো হবে ততই রান্নাটা টেস্টি হবে, মজা হবে। তো ভালোভাবে আমি কষিয়ে ঝোলের পানি দিয়ে দিব। বন্ধুরা, এভাবে মুরগির বাচ্চা কষিয়ে খেলে কিন্তু অনেক মজা লাগে, অনেক টেস্টি হয়েছিল। তো আমার ছেলে বলল, আমি কিন্তু ছোট মুরগির বাচ্চা খাই না। তবে বন্ধুরা, আমি কিন্তু খুবই অল্প মশলা দিয়ে আমি রান্না করে নিয়েছি। দারুচিনি এলাচ তো দিই নেই, কারণ আমার বাচ্চাটা ওটা পছন্দ করে না, তাই আমি মশলাটা দিয়ে না দিয়েই রান্না করে নিলাম। আপনারা চাইলে গরম মশলা মানে দারচিনি দার দারুচিনি বা এলাচ দিয়ে দিতে পারেন। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে এবার রান্না করে নিব।
তো আমি ঝোল রাখবো না, একবারে কষা করে নিব। ঝোলটা একবারে টানিয়ে ফেলবো। তো একেবারে যেভাবে যেরকম কষা করে কষিয়ে নিই সেরকমের করে নিব। তো আমি জিরার গুঁড়ো দিয়ে এবার নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এই রোজায়। আল্লাহ হাফেজ।